তো বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। আর শুরুতেই একটা কথা বলে রাখি, আমার চোখ নাক মুখ কান দেখলে বুঝতেই পারছো শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো নেই, হয়তো জ্বর আসবে এরকম একটা ব্যাপার রয়েছে, ভেতরে ভেতরে এরকম একটা হচ্ছে। তার কারণ হচ্ছে আমি আজকে মেয়েকে নিয়ে পড়াতে গেছিলাম এবং রাস্তার মধ্যেই বৃষ্টি নেমে পড়েছে। আমরা বুঝতেও পারিনি যে বৃষ্টিটা হবে, কোনো কিছুই বুঝিনি, তাও বৃষ্টিটা হয়ে গেছে, আমরা ভিজে গেছি। ওই ভেজা তারপর থেকে না মাথায় জল পড়ার পর থেকেই ভীষণ ভিতরে মনে হচ্ছে কি সর্দিই হবে, একটা ব্যাপার থাকে না জ্বর আসলে যেরকম গাটা গরম হয়ে যাওয়া, সেই ব্যাপারটা আমার মধ্যে লক্ষ্য করতে পারছি আমি। তাই বলে রাখলাম, আমি জানি না কীরকম সুস্থ থাকবো, ওষুধ তো অবশ্যই খেয়ে নেবো, তবে ভিডিওটার কথা ভয় পাই আর কি। মানে এতদিন ছুটি কাটিয়েছি তো পুজো পুজোতে, এখন ভিডিওটা বন্ধ হোক সেটা আমি চাই না, ভয় পাচ্ছি, মানে কোনো বিপদ যাতে না আসে, কোনো সমস্যা যাতে না আসে, ভিডিও যেন আমি প্রতিদিন দিতে পারি, টাইম যাতে বের করতে পারি, এরকম একটা সমস্যার টেনশনের মধ্যে থাকছি আর কি। তো যাই হোক, জানো এখন কটা বাজে? এখন বাজে রাত্রি একটা, আমি ভিডিও করতে বসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি, মোটামুটি সুস্থ রয়েছি। পরিবর্তন পরিবর্তন বা পরিবর্তিত কারা হতে পারে বলো তো? তারাই হতে পারে যারা নিজের থেকে চায়। আমার অন্তর আত্মা আমাকে বলবে যে তুমি পরিবর্তন হও, তুমি পরিবর্তন হও, তোমার এরকম থাকা চলবে না, তোমাকে পরিবর্তন হতে হবে, তুমি নিজেকে পাল্টে ফেলো। যখন অন্তর আত্মার থেকে পরিবর্তনের কথাটা বের হবে, মানুষ তখনই পরিবর্তন হতে পারবে। একটা মানুষকে, একটা খারাপ মানুষকে তুমি উপর থেকে চাপ সৃষ্টি করে কোনো দিনও পরিবর্তন করতে পারবে না। সে তখনই পরিবর্তিত হবে যখন তার অন্তর আত্মা তাকে ডাক দিবে এবং অন্তর আত্মা তাকে বলবে, জাগরণ হবে যে চলো তুমি পরিবর্তন হও, তোমার এই কাজগুলো আর করা যাবে না, এই চুরি ডাকাতি এটা হচ্ছে অন্যায়, এগুলো এগুলো তোমরা তুমি ছেড়ে দাও, তুমি ভিতর থেকে একটা ভাব নিয়ে আসো, সাধু সন্ন্যাসীর একটা ভাব নিয়ে এসো, তুমি পরিবর্তন হয়ে যাও। তখনই মানুষের পরিবর্তন হবে। তার মানে মানেটা কি বললাম? মানেটা এটা বললাম, উপর থেকে চাপ সৃষ্টি করে কাউকে পরিবর্তন করা যায় না, পরিবর্তন নিজের অন্তর থেকে হয়, তাই তো? তাহলে যখন নিজের অন্তর থেকে পরিবর্তন হয় আমরা কিভাবে বুঝবো? যারা অন্তর থেকে পরিবর্তন হয় তাদের সামনে হাজারো ঝামেলা আসুক, হাজারো বাজে কথা আসুক, হাজারো সামনে কোনো বড় ঘটনা ঘটে যাক, নোংরা ঘটনা ঘটে যাক, তারা কিন্তু আগের মতন সেরকম রুট ব্যবহার করবে না, বা নিজেকে পরিবর্তন করে ফেলেছে তার মানে ওদিকে আর তাকাবেও না, এরকম একটা ব্যাপার। সেটা অন্তর আত্মার থেকে যারা পরিবর্তন হয়। কিন্তু যাদের চাপ সৃষ্টি করে পরিবর্তন করা হয় তারা কি করে বলতো? তারা যখনই দেখবে সামনে কোনো সিচুয়েশন এসেছে যেখানে এখানে বললে পরেই আমি ভালো আমি ভালো ভিউজটা পেয়ে যাবো, বা এখানে বললে পরে আমি আমার জায়গাটা তৈরি করতে পারবো, দাঁড়িয়ে থাকতে পারবো, মানুষ আমাকে ছুটে আসবে দেখতে, তারা কিন্তু সাথে সাথে সেই পরিবর্তনটা ভুলে যায়, আবার সেই কাজের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কারণ কি? তাকে চাপ সৃষ্টি করে পরিবর্তন করা হয়েছিল। কেন আজকে এত পরিবর্তন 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 নিয়ে আমি আলোচনা করছি বলতো? কারণ চার পাঁচ দিন আগে আমি এমন একটা ভিডিও দেখেছিলাম যেখানে সু বলেছিল আমি এবং কিমা দুজনেই পরিবর্তন হয়েছি, দুজনেই পরিবর্তন হয়েছি, অনেক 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 পরিবর্তন হয়ে গেছি। তো বিশ্বাস করো, আমি সেদিন তারপরের দিনই ভিডিও আমি বলেছিলাম না, এটা পরিবর্তন নয়। পরিবর্তন তখনই হব দেখবো আমি, তখনই আমি তাকে বলবো হ্যাঁ তুমি পরিবর্তন হয়েছো, যখন সিচুয়েশন বুঝেও সে সুন্দর করে ঠান্ডা মাথায় এবং মুখের ভাষা লাগাম রেখে যদি ভিডিও করতে পারে, তখন বলবো যে সে অন্তর আত্মার থেকে পরিবর্তিত হয়েছে। কিন্তু না, সে পরিবর্তন হয়নি। গতকাল টিনাকে নিয়ে এটা ভিডিও করার সময় তার সেই উগ্রতা, তার সেই রাগ, তার সেই মুখের ভাষা সব কিছু পাওয়া যাচ্ছিল, প্রকাশ পাওয়া যাচ্ছিল। বুঝতে পেরেছো? তাহলে কি হয়েছিল? চাপ সৃষ্টি হয়েছিল বলে পরিবর্তনের লক্ষণ করা যাচ্ছে। কি ব্যাপার বলতো, যে কচ্ছপের মতন, কচ্ছপের যখনই বিপদ টুক করে খোলসের ভিতরে ঢুকে পড়লো, ঠিক এই টাইপের পরিবর্তন তাদের হয়েছে। যখনই দেখবে যে কোনো চাপ নেই, বিন্দাস আমি বলতে পারি, তখনই আগের রূপে ফিরে আসবে। তাহলে এটাকে দর্শক ঠকানো নয়? দর্শক ঠকানো নয়, অবশ্যই দর্শক ঠকানো। তো চলো সবাই, তোমাকে সবাইকে welcome করেছি কি welcome মনে করিনি? Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। যদি আমি welcome করে থাকি আরেকবার, তাহলে আরেকবার করে ফেললাম, দু দুবার হয়ে গেল, একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। এবার এই পরিবর্তন নিয়ে এত কথা বললাম, এবার বলি এই পরিবর্তন নিয়ে তার জীবনে কি ঘটনা ঘটেছে। এই যে মানুষের জীবন নিয়ে যে এত সুন্দর করে এলাবোরেট করছে, এ ওর জীবনে কি ঘটনা ঘটেছে? ওর একটা সমস্যা আছে, টিনা দর্শকদের ঠকাচ্ছে। কোন দর্শকদের? টিনার দর্শকদের। সেই দর্শকের সাথে ওর কি সম্পর্ক? এই সম্পর্ক যে টিনাকে যারা যারা ভালোবাসা দিচ্ছে সেই মানুষগুলো তাকেও ভালোবাসা দিচ্ছে। সেই জন্য ও চায় না এই মানুষগুলো আঘাতপ্রাপ্ত হোক, এই মানুষগুলো, এই দর্শকগুলো মনে খারাপ হোক বা কোনো পরিস্থিতির মধ্যে পড়ে যাক, টিনাকে দেখতে দেখতে মানে কি বলবো ভিতর থেকে ব্যথিত হোক, এটা ও চায় না। দর্শকদের ভালোর জন্য, জনহিতে বলে না, জনহিত জারি, জনহিতের জন্য জারি, দর্শকদের ভালোর জন্য ও ওর ভালোবাসা দর্শকদের ভালোর জন্য ও এখন এই কথাটা বলতে বসেছে যে তুই তুই বরাবরই দর্শকদের অন্ধকারে ডুবিয়ে রেখেছিস। আচ্ছা আচ্ছা, অন্ধকারে ডোবানো কাকে বলে বলো তো? অন্ধকারে ডোবানো তাকেই বলে যখন দর্শকদের মিথ্যে কথা বলা হবে। মানে আমি সেই বিষয়টা নিয়ে বলছি, অথচ সেই বিষয়টা নিয়ে আমি মিথ্যে বলছি, তাহলে বলা হবে যে আমি এই ব্যাপারটা নিয়ে দর্শকদের ঠকাচ্ছে। যে মানুষটা হ্যাঁও বলেনি নাও বলেনি, যেই মানুষটা আহ্বানও করেনি বিসর্জনও করেনি, সেই মানুষটা দর্শক ঠকালো কি করে? প্রথম প্রশ্ন। টিনা তো বলেনি, টিনা তো বলেনি, কিছুই বলেনি, তারপরে দর্শকদের ঠকালো কি করে? মিথ্যে বলেছে টিনা? কোনো মিথ্যে কথা বলেছে না? টিনা এসে কোনো কিছু নিয়ে আলোচনা করেছে? কিছুই তো করেনি। ও তো নিজের মতন কেয়ারলে যেরকম সেরকমই রয়ে গেছে। তাহলে ও দর্শক ঠকালো কি করে? দর্শক ঠকিয়েছে কে বলো তো? দর্শক ঠকিয়েছে তুমি। তুমি যদি বলো যে টিনা দর্শক ঠকাচ্ছে এবং দর্শকের অন্ধকারে ডুবিয়ে রাখছে দর্শকদের, তাহলে আমি বলবো তোমার থেকে একটু কম, তোমার থেকে একটু কম। দর্শক ঠকানো ঠিক নয়। আবেগ, ভালোবাসা, এগুলো অনুভূতি, এগুলো নিয়ে এগুলো নিয়ে ছেলে খেলা করাটা ঠিক নয়। এটা তুমি কাকে বলছো? টিনাকে বলছো। আচ্ছা, নিজের দিকে একবার তাকিয়ে দেখেছো? একবার নিজের দিকে তাকিয়ে দেখেছো তুমি কি কি করেছো? তুমি দর্শকদের কি পরিমাণ ঠকাচ্ছিলে? আচ্ছা, একটু আগের থেকে বলি, তুমি দর্শকদের ঠকান ঠকিয়েছো যখন তুমি একটা জ্যোতিষীর কাছে হাত দেখাতে গিয়েছিলে, এসে একটা গল্প করেছো, সেটা সেখানে সেই গল্পটার মধ্যে কি ছিল, তোমার যাকে এখন মানে তোমার সন্তান শেরু বাবাকে তোমার বাড়িতে রাখা যাবে না, তাহলে কি হবে, তোমার ক্ষতি হয়ে যাবে, বড় কোনো ক্ষতি হয়ে যাবে। এটা কি তুমি সত্যি কথা বলেছিলে? এটা কি তুমি সত্যি কথা বলেছিলে নাকি শেরুকে বাড়ি থেকে তাড়ানোর জন্য কথাটা বলেছিলে? কোনটা? এই যে তুমি এই জায়গাটা যে পুরোপুরি গোপন রেখেছিলে, তো এই জায়গাটা কি দর্শকদের ঠকানো নয়? দর্শকদের ঠকানো নয়? প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে তুমি দর্শকদের ঠকিয়েছো। ওই জ্যোতিষীর ব্যাপারটা এসে দর্শকদের সামনে মিথ্যে তুলে ধরেছে। এবার মিথ্যে আমি কিভাবে বুঝলাম? আমি কি তোমার সাথে ভেতরে ভেতরে যোগাযোগ করেছি, জিজ্ঞাসা করেছি? না না না, মিথ্যে কিভাবে বুঝলাম? এইভাবেই বুঝলাম যখন দর্শকরা সেই সময় শেরুকে নিয়ে তুলকালাম করে দিচ্ছে, আর দর্শকরা কিছু তোমার নেগেটিভ দর্শক এসে বলছে না তুমি এটা হাতছাড়া করতে চাইছো, তুমি শেষ করতে দিতে চাইছো বাচ্চাটাকে, অনেক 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 কটাক্ষের শিকার যখন তুমি হলে, তখন তুমি ডিক্লেয়ার করলে না শেরু আমার কাছ থেকে আমার কাছে থাকবে, কারোর কাছে যাবে না। আচ্ছা, যদি শেরু থাকাতে তোমার কোনো ক্ষতি হতো তাহলে এখন কেন হয়নি? এখনো পর্যন্ত কেন হয়নি? এখনো পর্যন্ত তোমার আগে কোনো দাগ পড়েনি কেন? কোনো আঁচ পড়েনি কেন? তুমি তো বলেছিলে ও থাকলে তোমার খুব শীঘ্রই তুমি খুব বড় একটা বিপদে পড়বে। আমরা তো তোমাকে কিরকম বড় বিপদে দেখতে পাইনি। দর্শক ঠকানো নয়, দর্শক ঠকানো নয়। হঠাৎ করে বাড়িঘর ছেড়ে চলে গেলে, হঠাৎ করে বরের নামে সিঁদুর পর্যন্ত তুলে দিলে, হঠাৎ করে শাখা পর্যন্ত খুলে ফেললে, হঠাৎ করে বরকে ওয়াইটিতে বিক্রি করলে, অথচ দর্শকরা, ভালোবাসার দর্শকরা চিৎকার করতে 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 হেদিয়ে মরল, তাও সদুত্তর পেল না। আজ অব্দি আমরা সদুত্তর পেলাম না। চরিত্রগতভাবে যদি দোষ থাকে তাহলে তাকে ছি ড্যাশ বলে। তোমার স্বামী তোমাকে ছি ড্যাশ কেন বলেছে? এখনো পর্যন্ত উত্তর পায়নি। তো এগুলো দর্শক ঠকানো নয়? প্রতিটা ক্ষেত্রে দর্শকদের তুমি ঠকিয়েছো, প্রতিটা ক্ষেত্রে দর্শকদের তুমি ঠকিয়েছো, ভেতরে ভেতরে প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ করেছো, তারপরেও দর্শকদের বলোনি যে হ্যাঁ অমুকের সাথে আমার যোগসূত্র রয়েছে, অমুকের সাথে আমার কথা হয়েছে। কখন বলেছো বলো তো? প্রতিটা মুহূর্তে যখন ফেসে গেছো তখন বলেছো। তোমার হাতে যে ফোনটা তুমি ইউজ করছো, ওয়ান প্লাস সম্ভবত, সেই ফোনটা যে তুমি কিনেছো সেটা দর্শকদের বলেছো? একবার দেখাই দেখিয়েছিলে যে চলো তোমাদেরকে দেখাই এই ফোনটা আমি কিনছি? দেখিয়েছো কি? দেখাওনি তো। ফোনটা যখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার বের করে নিয়ে আসলো যে ফোনটা তোমার নতুন ফোন এবং তুমি নিয়েছো, তখন তুমি অনেক কিছু গল্প ফাঁদলে, অনেক কিছু গল্প ফাঁদলে। এই যে দিনের পর দিন কাজগুলো করে গেছো, তুমি দর্শক ঠকাওনি? ঠকাওনি? প্রতিটা মুহূর্তে দর্শকদের অন্ধকারে রেখেছো, আরও রাখছো। প্রতিটা মুহূর্তে দর্শক তুমি ঠকিয়েছো। আচ্ছা, তুমি যখন দর্শক ঠকিয়েছো তাহলে টিনাকে কিভাবে বলতে পারলে টিনা দর্শক ঠকায়?
তুমি কিভাবে বুঝলে টিনা কিভাবে দর্শক ঠকাচ্ছে? তার মানে তোমার এগুলো করে অভ্যস্ত রয়েছে। এরপরে বললে কোন সুখে মানুষ গালের মধ্যে ফেসিয়াল ঘষে। এর থেকে খারাপ কথা কিছু হতেই পারে না, মানে আমার মুখ থেকে যদি বেরিয়ে যায় কিছু মনে করো না। তার কারণ হচ্ছে নিজেকে আগে ভালো রাখতে হবে, নিজেকে আগে সুস্থ রাখতে হবে। আমি ফেসিয়াল করছি মানে আমাকে কেউ দেখবে বলে আমি ফেসিয়াল করছি তা নয়, আমার স্কিন ভালো থাকবে বলে আমি ফেসিয়াল করছি। আমি আমাকে ভালোবাসি, আমাকে ভালোবাসতে হবে। তো ওই মহিলা যদি ফেসিয়াল করে থাকে তাতে সমস্যা কিসের? এই যে তুমি বললে না যে জঘন্যতম ফ্যামিলি, ন্যাস্টিক ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, জঘন্য ফ্যামিলি, কীভাবে বুঝলে? কীভাবে বুঝলে? টিনা কি দর্শকদের বলেছে এটা ঠাকুমা কি করেছে না করেছে, ঠাকুমা সম্বন্ধে কিছু বলেছে? হ্যাঁ, আমি এটা বলেছি যে টিনা প্রতিটা ক্ষেত্রে লেট করে, এই লেটটা টিনার করা উচিত নয়, তবে টিনা সব কিছু পরিষ্কার করে জানানো উচিত। আমি বলেছিলাম টিনা যদি এই বিষয়ে মিথ্যে কথা বলতো তাহলে বলতাম টিনা দর্শকদের ঠকাচ্ছে, কিন্তু মিথ্যে তো বলেনি, প্রতিটা ক্ষেত্রে সত্যি বলেছে, তাই না? এবার থাকলো ওই ফেসিয়ালের ব্যাপারটা গেল, তারপর হচ্ছে ওই পরক্রিয়া। ওদের বাড়িতে প্রত্যেকটা মানুষই পরক্রিয়া করে এবং এখন সবাইকে দেখে দেখে ওর বৌদিও নাকি শিখে যাবে পরক্রিয়া কীভাবে করতে হয়। আচ্ছা, টিনার ব্যাপারটা তো বুঝলাম, টিনার ব্যাপারটা বুঝলাম, আর কি পরক্রিয়া করেছে ওই বাড়িতে? এই যে ওদের বাড়ির লোক এত জঘন্য, এত নোংরা, এত খারাপ, কীভাবে বুঝলে? ওর বাড়িতে গিয়েছিলে, দেখেছো, নাকি অনুমান করছো? নাকি অনুমান করে একটা মানুষকে ডিফেম করছো? তুমি কি শিওর টিনার বাবা অন্য একটা মহিলার সাথে সম্পর্ক লিপ্ত রয়েছে? সেই মহিলাকে তুমি চেনো, জানো, কোনো ভিডিও ক্লিপ পেয়েছো? কিচ্ছু নেই। অথচ বিনা প্রমাণে দিনের পর দিন বলে যাচ্ছে তারা চরিত্রহীন, তারা চরিত্রহীন, তারা চরিত্রহীন, তারা চরিত্রহীন, নোংরা ফ্যামিলি, নোংরা থেকে নোংরা ফ্যামিলি, তারা চরিত্রহীন। সত্যি এই যে বললাম না শুরুতেই যে পরিবর্তন তারাই হয় যারা পরিবর্তিত হতে চায়, মন থেকে পরিবর্তন হতে চায় তারাই পরিবর্তন হয়। চাপ সৃষ্টি করে পরিবর্তন হয় না তো হবে না, কোনোদিন হয়নি। চাপ।